বাবা কয়টা ভিক্ষা দেন?
তুই ভিক্ষা করে কয় টাকা পাস?
ভিক্ষা করে তো আমি তিরিশ হাজার টাকা পাই।
তিরিশ হাজার। আর আমি কত পাই জানোস?
কত?
আমি বিশ হাজার টাকা পাই।
বিশ হাজার টাকা।
আর আমার খরচ কত হয় জানোস?
কত?
দশ হাজার টাকা সংসার খরচ,
अच्छा।
দশ হাজার টাকা সংসার খরচ, পাঁচ হাজার টাকা রুম ভাড়া, আর থাকে পাঁচ হাজার,
পাঁচ হাজার টাকা রুম ভাড়া দেই, আর কত থাকে? তিন হাজার টাকা পোলাপানের হাত খরচ দেই, আর কত থাকে?
আর থাকে দুই হাজার।
अच्छा।
দুই হাজার টাকা আমার পকেট খরচ। আর তুই তিরিশ হাজার টাকা কি করস? কয় টাকা তোর খরচ হয়?
আমি তো তিরিশ হাজার টাকা দিয়া আমার একটাও খরচ নাই গা,
হ্যাঁ হ্যাঁ,
ठीक है।
কারণ ওই যে আমি মানুষের বাড়িতে বাড়িতে খাই, ভালো মন্দ খাই, আর ওই আমার তিরিশ হাজার টাকা থাকা জায়গা।
তিরিশ হাজারে থাকে।
হ্যাঁ
ভাই আমি আর চাকরি করবো না ভাই, আমি তোমার লাগে ভিক্ষা করবো ভাই, তোমার পা দুটো ধরি ভাই, ভাই আমি আর চাকরি করি সংসার চলে না ভাই, আমি ভিক্ষা করবো ভাই, আমার লগে লও ভাই, তোমার লগে লও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো চলো চলো, আর চলো ভিক্ষা করবো দুজনে মিলাই।
আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।